বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বৃহত্তম সবজির বাজার, অসংখ্য সবজি কিন্তু বাজারে আসছিল, হয়তো কীরকম দামে বিক্রি হয়েছে হয়তো জানা নেই, দেখি কীরকম দাম বলতেছে এই সবজিগুলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
নাম কি ভাইজানের?
ইসমাইল।
ইসমাইল ভাই, কোথেকে আসছেন?
মনতলা।
মনতলা থেকে। কি আনছেন? চালি কুমড়া খালি?
কুমড়া, শসা, ওই যে করলা, বেগুন।
শসা আনছেন, বেগুনও আনছেন? কীরকম দাম বলতেছে আজকে চাল কুমড়া?
আজকাল কুমড়া কয় 15 টাকা করে হস্তা,
15 টাকা। আর বেগুন বিক্রি করছেন 500 টাকা কি মন?
500 টাকা করে। হ্যাঁ, শসা 800।
আর শসা 800 টাকা মন। অনেকটাই কিন্তু সস্তা আজকে দেখা যাচ্ছে। যে আমি দেখাচ্ছি একটু, যে দেখি যে এগুলো কি আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি যেন ভাইজানের?
কামরুল।
কামরুল হাসান ভাই, কোথেকে আসছেন আপনি?
বেলা সাগর দিকে।
সাগরদিঘি বেহুলা, ওই দিকেই কিন্তু আসলে সবজি বেশি। যাই হোক, করলা কীরকম দাম বলতেছে আজকে?
করলার দাম কম একবার।
কীরকম বলেন?
করলা 200-250 টাকা
মন 200 টাকা, 250 টাকা বলতেছে বর্তমানে। তাতে আপনাদের ওইদিকে জ্বরে কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
এবারে মোটামুটি ভালো ক্ষয়ক্ষতি।
ক্ষতি হয়েছে। সবজির কোনো ক্ষতি হয়েছে কিনা? কীরকম ক্ষতি হয়েছে একটু বলেন।
অনেক জাংলা পড়ে গেছে,
অনেক জাংলা পড়ে গেছে, হয়তো সবজির দাম একটু বাড়তে পারে তাহলে, নাকি?
তাহলে বাড়তে পারে করলা।
অনেকটাই বাড়তে পারে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে অনেক সবজি বাজারে আসছে, দেখি এই যে আসলে কোন সবজির কি দামটা একটু দেখাবো আমরা।
200
এটা দাম বলছে 400 টাকা মূল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
200 না। ওয়ালাইকুম আসসালাম। 200 দিন।
10-20 টাকা বেশি
আলহামদুলিল্লাহ।
নাম কি যেন ভাইজানের? নাম যেন কি?
নাম নাম মোহাম্মদ হাকিমউদ্দিন।
হাকিম উদ্দিন ভাই, কি আনছেন আপনি?
করলা, করলা আনছিলাম, হসা আনছিলাম।
করলা আনছেন, শসা আনছেন, বিক্রি করছেন?
হসা বিক্রি হয়েছে, যে করলা আছে।
করলা আছে। আর এইগুলি কি আনছে? এটি কাকরোল।
ওটা মনে করে কারগল
কিরকম দাম বলতেছে?
150 নেবেন?
কাকরোলগুলা কি আনছে ভাই? কিরকম দাম বলতেছে?
100 তাই চলুন।
1200 টাকা। এখন কি আসলে দাম আজকে অনেকটাই কম নাকি?
আছে মোটামুটি আছে।
অনেকটাই সবজির দাম কম, অনেকটাই সবজির দাম কম। আমি দেখতে পাচ্ছি, দেখাচ্ছি যে আসলে এত বাজার কম আসলে বলার বাহিরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
নাম কি ভাই জানেন?
হ্যাঁ, নাম আলতাফ।
নাম যেন কি? আলতাফ ভাই। কোথেকে আসছেন আলতাফ ভাই?
বুয়াই বুয়াই বুয়াই।
হ্যাঁ, বোয়ার থেকে আসছেন। কতগুলো বেগুন আনছেন আজকে?
10.5 পারি।
10.5 পারি। কিরকম দাম বলতেছে?
600 টাকা এরা।
মাত্র? কতটুক জায়গা চাষ করছেন আপনি?
চাষ তো করছি মনে হয় 56-র মনে হয় দেড় বাকি।
56-র 1.5 পাখি। তাতে হবে আসতেছে।
হাইরে আইতাছে।
তাতে কি বাগুন গাছের ক্ষতি হয়েছে? বাগুন গাছ ফালাইছে এরকম
হ্যাঁ, বাগান গাছ কিছু জরিয়া ক্ষতি করছে।
ক্ষতি হয়েছে? তাতে কলা গাছের কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের ওইদিকে? জ্বরে বা বাড়িঘর গাছপালার কোনো ক্ষতি হয়েছে কিনা?
কলা গাছ মোটামুটি জায়গায় জায়গায় মনে হয় ওই পাকে যেটা পড়ছে মনে হয় ওইটি ফালাইছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ক্ষতি হয়েছে তাতে।
ক্ষতি মিডিয়াম ভাবে হয়েছে।
তাতে বেগুনের দাম কি আসলে এখন দেখা যায় যেই কম এরকমই থাকবে না আরো বাড়তে পারে?
আল্লাহ জানে। আর
আল্লাহ জানে, এটাই সত্য। দেখি এইদিকে দেখাচ্ছি, এইদিকে আছে অনেক অনেক সবজি। দেখি যে আসলে কিরকম দাম বলতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। কাঁচা মালের দাম দরকার একবারে কম।
কেমন আছেন ভাই?
বেগুন ওই যে 800 900 টাকা করে।
কেমন আছেন আপনি?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি আনছেন আপনি?
এই যে কুমড় আনছিলাম, বিলাতি আনছিলাম, কুমড় তো ব্যবসা লইতেছি না।
আপনি তো চাল কুমড়ো আনছেন, বেগুনের মধ্যে যান কেন?
চাল কুমড়াই না।
কিরকম দাম বলতেছে আজকে?
এ আজকে 20 টাকা আছে, দিন 40 টাকা বেশি।
20 টাকা আজকে, আজকে 20 টাকা।
20 টাকা।
হ্যাঁ, যাই হোক, আজকে কিন্তু সবজির দাম অনেকটাই কম।
হ্যাঁ, আছে দিন 40 টাকা।
কাঁকরোল গুলা কে আনছে নি?
কারকলের দাম হয়েছে 1400 থেকে 1600 মূল।
1400 থেকে 1600 টাকা মন।
হ্যাঁ,
অনেকটাই দেখা যাচ্ছে বেশি। আমি দেখাচ্ছি যে অনেক সবজি কিন্তু বাজারে আসছে, আরো অনেক সবজি বিক্রিও হয়ে গেছে। দেখাচ্ছি যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন আজকে?
বাগুন এখন দাদালি
বেগুন আর কুমড়া। বেগুনগুলা কিরকম দাম বলতেছে আজকে?
800 টাকা বেচছি।
800 বিক্রি হয়ে গেছে। আর এই চাল কুমড়া এটি
এই দাম করে কম, 10 টাকা করে দাম করে।
10 টাকা। সবজির দাম কি অনেকটাই কমে গেছে নাকি? আজকে কিন্তু একদমই সবজি কানায় কানায় ভরা দেখা যাচ্ছে। তাতে কি আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি জ্বরে?
যারা ক্ষতি হয়েছে, কলা গাছ ভাঙছে, বেগুন গাছ অনেক ভাঙছে।
বেগুন গাছ কি ফালাই দিছে? এগুলো ভাঙ্গিয়ে এলাইছে একদমই।
হ্যাঁ, ভেঙে গেছে অনেক। হ্যাঁ, ভেঙে গেছে, উল্টে গেছে।
আচ্ছা, তাতে কি সবজির তো অনেক চাপ পড়তে পারে বা অনেক ক্ষতি
করবো আনার
ঈদের পর দিয়ে মনে হয় যে অনেকটাই বেড়ে যেতে পারে, তাই না?
নষ্ট হয়ে গেছে হবো আর।
আরো নষ্ট হবে বা আরো বেশি।
বৃষ্টি পড়তেছে না, বউরা সবজি থাকবে না, পাহাড়ের সবজি অনেক ধরুন তিন ভাগের এক ভাগ নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি এইদিকে আরো উস্তাগুলা কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নাম কি ভাইজানের? নামটা যেন কি?
আমার নাম মাসুম,
মাসুম ভাই। কোথেকে আসছেন মাসুম ভাই?
আমি এনায়েতপুর থেকে আসছি।
এনায়েতপুর থেকে। এনায়েতপুর কিন্তু আপনাদের সবচেয়ে বড় লেবুর বাজার। হ্যাঁ, শুধু করলা, এটা কি উস্তা না করলা?
এটা উস্তা,
উস্তা। কিরকম দাম বলতেছে ভাই?
এটা হচ্ছে 600 টাকা মন কইতেছে মাত্র।
মাত্র? আর অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
অন্য অন্য দিন 1200, 1000, 1100, 1200।
1200, 1200, 1000 এরকম। তাতে আপনাদের এনায়েতপুর ওইদিকে কিরকম ক্ষতি হয়েছে বা লেবু গাছ পড়ছে কিনা?
না না না, ওইদিকে কোনো বেশি একটা ক্ষতি হয়েছে না।
ক্ষতি হয় নাই, তেমন ক্ষতি হয়নি নাকি? যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে কিন্তু অনেক সবজি বাজার আসছে, দেখাচ্ছি যে লতিগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি যেন ভাইজানের?
আবুল হাশেম,
আবুল হাশেম ভাই। কোথেকে আসছেন আপনি?
শাপলার পাড়।
শাবলার পাড় থেকে। এটা কি দেশি লতি নাকি?
দেশি।
কিরকম দাম বলতেছে আজকে কেজি?
20 টাকা।
20 টাকা। অন্যান্য দিন কিরকম দাম বিক্রি করেন?
40-50।
40-50। আর এই লাউগুলা কিরকম দাম বলতেছে?
এই তো নয়, একবারে সস্তা।
কিরকম
আমি কয় না দাম জন্য।
দামই বলে নাই, দাম বলে নাই। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে কিন্তু অসংখ্য সবজি বাজারে আসছে, যার ফলেই এইদিকে দেখা যাচ্ছে যে হাইব্রিড জাতের বাঙ্গি আসছিল বাজারে। এই বাঙ্গিগুলো কে কিনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ পাক খুব ভালো রাখছে।
নাম জানো কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান।
আনিসুর রহমান ভাই, অনেক সুন্দর নাম কিন্তু। কই থেকে আসছেন ভাইজান?
আসছি সখীপুর তনে।
সখীপুর থেকে। আজকে কি কি ধরনের সবজি কিনছেন?
সবজি কিনছি আপনার ধরেন বাঙ্গি কিনছি, মিষ্টি কুমড়া কিনছি, লাউ কিনছি, চিচিঙ্গা কিনছি, তারপরে দুম্বা কিনছি, তারপরে উস্তা কিনছি, কাঁচামরিচ কিনছি,
বাঙ্গি, মিষ্টি কুমড়া, লাউ, চিচিঙ্গা, দুম্বাও কিনছেন, মিষ্টি লাউ কিনছেন, উস্তাও কিনছেন। আচ্ছা, এখন একটু বলেন যে কোন জিনিসটা কিরকম দাম?
বাঙ্গি কিনছি। বাঙ্গি কিনছি আপনার এই 120টা, টেহা হলো 1600, 1600।
120 টাকা, 1600 টাকা। আচ্ছা, আর এই যে আপনার হ্যাঁ
মিষ্টি কুমড়া ওটা কিনছি আপনার 1500 করে।
1500, মানে 15 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ।
আর এই
দুম্বা কিনছি 10 টাকা, 400 টাকা মন।
আর চিচিঙ্গা, হ্যাঁ, আর চিচিঙ্গা, চিচিঙ্গা 400 টাকা।
চিচিঙ্গা 400 টাকা মন। হ্যাঁ।
আর এই যে লাউ 20 টাকা।
লাউ, লাউ 20 টাকা, আর করলা হইলো আপনার 800 টাকা মন।
800 টাকা মন।
হ্যাঁ, আর উস্তায় হ্যাঁ 800 মন।
করলা না উস্তা? উস্তা। আর আচ্ছা, আর কাঁচামরিচ
আর আপনার কাঁচা মরিচ হলো 800 টাকা পাল্লা।
800 টাকা পাল্লা।
জি,
আপনারা আসলে এইদিকে আর কোন কোন বাজার করেন?
আমরা এই বাজার করি, দিঘির চালা করি, তেলধারা করি, মহানন্দপুর করি।
জি জি। মহানন্দপুর বাজার জমে এখন নাকি অনেক?
হ্যাঁ জমে আজকে বাজার। হ্যাঁ আজকে বাজার।
আজকে বাজার। আর কি কি বার বাজার হয়?
বুধবার আর শনিবার হয় এখানে। এনে খালি এনে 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 বুধবার আর হলো আপনার রবিবার
জি জি, রবিবার বুধবার এই বাজারটা। এই বাজারে লাগে কয়টার থেকে আপনার?
ভোর 5টা তো নেই আগে পরে নামাজের পর তো মানে
5টা। আচ্ছা আচ্ছা, ফজরের নামাজের পর থেকেই শুরু।
ফজরের নামাজ পর তো আরম্ভ।
আচ্ছা, কয়টা পর্যন্ত পাওয়া যায় সবজিগুলো?
এটা আপনার সবজি আপনার কয়টা বাজে এখনকার? 8টা বাজে না, একবারে 10টা 11টার মতো সবজি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, বর্তমানে পাওয়া যাবে আর কি নাকি?
হ্যাঁ জি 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 জি।
এই যাই হোক, আনিসুর রহমান ভাইকে অনেক ধন্যবাদ। আসলে উনি কিন্তু অনেক তথ্য দিয়েছেন। আসলে অসংখ্য সবজি কিন্তু বাজারে আসছিল, বিক্রি হয়ে গেছে অনেক সবজি। এত সবজি কিন্তু আমি আসলেই এতদিন আসলে দেখি নাই আমি, আজকেই কিন্তু সর্বোচ্চ সবজি। যাই হোক, আমি একটু পরে এসে গেছি। আবার আগামীকালকে নতুন কোনো ভিডিও দেব দেখার জন্য সবাইকে আগাম আমন্ত্রণ জানাচ্ছি। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।